ঘরের ভিতরে কিছুদিন আগেও আমি মোবাইলে internet ব্যবহার করতে পারতাম না। জরুরি প্রয়োজন হলে রাতেও ঘর থেকে বের হতাম শুধু মোবাইলে internet ব্যবহার করার জন্য। অবশেষে এই সমস্যাটি সমাধান করতে পেরেছি। ঘরে বিছানায় শুয়ে মোবাইলে internet ব্যবহার করতে আর সমস্যা হয় না, ফুল স্পিডে internet ব্যবহার করতে পারি। আপনিও গুরুত্বপূর্ণ এই সেটিংসগুলো পরিবর্তন করবেন এবং গোপন অ্যাপটি ব্যবহার করা শিখবেন। আশা করি ঘরের ভিতরে বিছানায় শুয়ে মোবাইলে ফুল স্পিডে internet ব্যবহার করতে পারবেন। প্রথমে মোবাইলের সেটিংসে চলে আসবেন এবং এখান থেকে মোবাইল নেটওয়ার্ক সেটিংসে চাপ দিবেন। আপনার মোবাইলে যদি দুইটি সিম থাকে 1 2 শো হবে। যে সিম দিয়ে internet ব্যবহার করবেন, যে সিমে এমবি আছে সেই সিমটি সিম 1-এ রাখবেন, স্লট 1-এ রাখবেন, তাহলে ভালো স্পিড পাবেন। এই কাজটি করার পর সিম 1-এ চাপ দিবেন। যেহেতু সিম 1 দিয়ে internet ব্রাউজ করবেন তাই সিম 1-এ চাপ দিয়ে ডেটা রোমিং এই সেটিংসটি অন করবেন। অ্যাক্সেস পয়েন্ট নেমস সেটিংসে চাপ দিবেন। উপরের দিক থেকে থ্রি ডটে চাপ দিয়ে রিসেট অ্যাক্সেস পয়েন্টসে চাপ দিয়ে এখান থেকে আবার এই সেটিংসে চাপ দিয়ে মোবাইলের internet settings রিসেট করে নেবেন। আপনার মোবাইলের internet সেটিংসের পাশের আই বাটনে চাপ দিবেন, নেমের বক্সের লেখাটি কপি করে এপিএন এর বক্সে পেস্ট করে দিবেন। নেম আর এপিএন সেম থাকবে। নিচের দিক থেকে সার্ভারে লিখবেন www.google.com। এই কাজটি কমপ্লিট হওয়ার পর ডানে চাপ দিবেন, সেভে চাপ দিবেন, internet settings কমপ্লিট। এখন সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন। মোবাইলে গোপন একটি অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোরে চলে আসবেন। ফোর্স LTE only 4G 5G এই অ্যাপটি হয়তো অনেকে ব্যবহার করছেন, আর আপনি যদি এখনও ব্যবহার না করে থাকেন অ্যাপটি ইনস্টল করবেন। 4G LTE লোগোতে লেখা থাকবে, সঠিক অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল করার পর ওপেন বাটনে ক্লিক করবেন, নিচের দিক থেকে নেক্সটে চাপ দিবেন, অ্যালাউয়ে চাপ দিবেন, অ্যালাউ দিতে হবে, অ্যালাউ দিয়ে দিবেন, এখান থেকেও অ্যালাউ দিবেন, দেন নেক্সটে চাপ দিবেন। অ্যাকসেপ্ট ইউজেস পলিসিতে টিক মার্ক দিয়ে গেট স্টার্টেডে চাপ দিবেন, অ্যালাউ দিয়ে দিবেন। মেথড 1, মেথড 2, মেথড 3 থাকবে। আপনি প্রথমে মেথড 1-এ চাপ দিবেন, যদি ইরর দেখায় তাহলে মেথড 2-তে চাপ দিবেন। সিলেক্ট ফোন ইন্ডেক্সে ডিফল্টভাবে ফোন 0 সিলেক্ট থাকবে। আপনি যেহেতু সিম 1 স্লট 1-এ যে সিম আছে সেই সিম দিয়ে internet ব্রাউজ করবেন, তাই এই সেটিংসটি ফোন 0ই রাখবেন। ফোন 0 মানে সিম 1। নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন, সেট প্রিপেয়ার্ড নেটওয়ার্ক টাইপ সেটিংসে ক্লিক করবেন।
LTE only সেটিংসটি সিলেক্ট করে দিবেন। এখান থেকে LTE only select করে দিলেই আপনার কাজ শেষ। মোবাইলের ইন্টারনেট কানেকশন অন করুন, ঘরের ভিতরে বিছানায় শুয়ে মোবাইলে ইন্টারনেট ফুল স্পিডে ব্যবহার করতে পারবেন, এখন থেকে আর সমস্যা হবে না। LTE only অ্যাপে সিলেক্ট থাকলেই চলবে। আর যে সেটিংসগুলো দেখিয়েছি এই সেটিংসগুলো সঠিকভাবে পরিবর্তন করবেন। আমি কিন্তু এই টেকনিক ব্যবহার করে ঘরের ভিতরে ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করি। তবে আপনি যখন LTE only select করে রাখবেন তারপর থেকে এই সিমে কোনো কল আসবেও না, সিম থেকে কল যাবেও না। LTE only পরিবর্তন করে এই সেটিংসটি সেট করে দিবেন, তাহলে কল যাবে আসবে, তবে ইন্টারনেট স্পিড কম পাবেন। যখন ঘরের ভিতরে থাকবেন তখন এই সেটিংসে LTE only select করে রাখবেন ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করার জন্য। আবার ঘর থেকে বের হয়ে গেলে সেটিংসটি পরিবর্তন করে নেবেন। আমি আপনাকে ক্লিয়ারভাবে বুঝিয়ে দিলাম যেন সমস্যায় পড়তে না হয়। এই টেকনিক ব্যবহার করে আপনি এখন ঘরের ভিতরে ফুল স্পিডে মোবাইল ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। আরও নতুন কোনো টেকনিক খুঁজে পেলে অবশ্যই ভিডিও তৈরি করব। আপনার মোবাইলে কাজ করেছে কিনা অ্যাপটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।